কয়েকদিন আগেই স্টার জলসায় শুরু হয়েছে diya basu, arnab banerjee এবং অভিষেক বীর শর্মার নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। বিকেল 5:30 স্লটে শুরু করা হয়েছে এই নতুন ধারাবাহিকটিকে, মানে দুই শালিক ধারাবাহিকের স্লটে দেওয়া হয়েছে এই নতুন ধারাবাহিকটিকে। বিকেল 5:30টায় মানে নন প্রাইম স্লটেই সম্প্রচার হচ্ছে এই নতুন ধারাবাহিকটি। তবে অনেক দর্শকদেরই কিন্তু ওই সময় ধারাবাহিকটি দেখার সুযোগ হয় না, তারা ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখতে চান। অনেক দর্শকরাই জানতে চায় যে বুলেট সরোজিনী ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট কখন হয়। এখনও অবধি তো বুলেট সরোজিনী ধারাবাহিকের একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। যারা বিকেল 5:30টার সময় বুলেট সরোজিনী ধারাবাহিকটি দেখতে পাবেন না, তারা রাত 11টার সময় ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। এর আগে দুই শালিক ধারাবাহিকটি যখন বিকেল 5:30টার সময় সম্প্রচার হতো, তখন দুই শালিক ধারাবাহিকেরও রিপিট টেলিকাস্ট রাত 11টার সময় হতো। তেমনই এবার বুলেট সরোজিনী ধারাবাহিকেরও রিপিট টেলিকাস্ট রাত 11টার সময় দেওয়া হলো। আগামী দিনে অন্য কোনো স্লট দেওয়া হলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।